হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। দেখুন আজকে আমার ভীষণ ইডলি খেতে ইচ্ছে করেছে বন্ধুরা, তাই ঘুম থেকে ভাবছি, ঘুম থেকে না কালকে রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম একটু ডাল আর চাল। তো যাই হোক বন্ধুরা, আমি এটা নাস্তা করার জন্য টিফিনটা বানিয়ে নিই, আর এগুলো একটু পিষে নেবো বন্ধুরা। আর ইডলিটা খেলে বন্ধুরা অনেকটাই মানে খিদে পাবে না, আর এটার মধ্যে তেল মশলা কিচ্ছু থাকে না বন্ধুরা, শরীরের জন্য ভীষণ ভালো বন্ধুরা। আপনারা মাঝে মধ্যে ইডলি খাবেন, কারো নাও ভালো লাগতে পারে, কিন্তু আমার ভীষণ ভালো লাগে বন্ধুরা। এটা মানে খিদেও পাবে না, পেটটাও ভর্তি থাকবে, আর তেল মশলার ব্যাপার নেই কোনো, তাই না বন্ধুরা? আর এই দেখুন আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি, মিক্সিতে পিষে নিয়েছি বন্ধুরা। একটু খা সোডা আর একটু সামান্য লবণ দিয়ে দিয়েছিলাম, আর কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম বন্ধুরা। কিছুক্ষণ ঢেকে রেখে দিলে ভালো, বেশিক্ষণ রাখিনি আমি, পনেরো থেকে কুড়ি মিনিট রেখেছিলাম। আধা ঘন্টা রাখলে ভালো হয়, কিন্তু আধা ঘন্টা রাখার আমার সময় নেই বন্ধুরা, আমার তো খিদে পেয়ে গেছে। তাই এই দেখুন জল দিয়ে ইডলির বাসনে আমি ইডলিগুলি বসিয়ে দেবো গ্যাসে, আর তারপরে হলেই আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। ঝটপট করে করে নিচ্ছি বন্ধুরা, আমার ভীষণ খিদে পেয়েছে সত্যি বলছি, আর আমার ইডলি ভীষণ পছন্দের। আর এই দেখুন বন্ধুরা আমার ইডলিটা হয়ে গেছে বন্ধুরা, আর ইডলিটা আমি আমি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। এবার ইডলিটা আমি তুলে নেব। আর এই দেখুন ইডলিটা আমি তুলে নিয়েছি বন্ধুরা। যেহেতু গরম গরম আমার খিদে পেয়ে গেছে, তার জন্য একটু মানে লেগেছে তোলাটাতে, মানে তোলাটাতে মানে আর একটু রাখলে ভালো হতো। আর বন্ধুরা ইডলিগুলো ভীষণ সফট হয়েছিল। আর এই দেখুন বাদামের চাটনি দিয়ে আমি খাচ্ছি। আর বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আপনারা সবাইকে টাটা বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।